Hello student, welcome to G K study with Debanwita. আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব কলকাতা পুলিশের পার্ট থ্রি নিয়ে। তোমরা যারা যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ সামনেই তোমাদের কলকাতা পুলিশের এক্সাম, অতএব ক্লাসটি সকলে মনোযোগ সহকারে দেখবে। প্রথম প্রশ্ন দেখো, সম্প্রতি প্রয়াত লক্ষ্মী সেহগাল একজন কে ছিলেন? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে সম্প্রতি প্রয়াত লক্ষ্মী সেহগাল একজন খ্যাতনামা স্বাধীনতা সংগ্রামী ছিলেন। অপশন সি খ্যাতনামা স্বাধীনতা সংগ্রামী হলো সঠিক উত্তর। তাহলে সম্প্রতি প্রয়াত লক্ষ্মী সেহগাল একজন ছিলেন খ্যাতনামা স্বাধীনতা সংগ্রামী। নেক্সট দেখো, আইলা নামে ঘূর্ণিঝড় দক্ষিণবঙ্গের কোন সময় হয়েছিল? তাহলে আইলা নামে ঘূর্ণিঝড় দক্ষিণবঙ্গের কোন সময় হয়েছিল? এর উত্তর কি হবে? উত্তর হবে দু হাজার নয় সালের মে মাসে আইলা নামক ঘূর্ণিঝড় হয়েছিল দক্ষিণবঙ্গে। এর পরের প্রশ্ন দেখো, রাজ্যসভার সদস্যদের মেয়াদকাল কত? তাহলে রাজ্যসভার সদস্যদের মেয়াদকাল কত? উত্তর কি হবে বলো? উত্তর হবে রাজ্যসভার সদস্যদের মেয়াদকাল হলো ছ বছর। নেক্সট প্রশ্ন, ভারতের কোন শহর সোনালী শহর নামে পরিচিত? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে ভারতের সোনালী শহর নামে পরিচিত জয়সলমীর। জয়সলমীর ভারতের সোনালী শহর নামে পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো, মরিশাসের রাজধানীর নাম কি? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে মরিশাসের রাজধানীর নাম হলো পোর্ট লুইস। পোর্ট লুইস হলো মরিশাসের রাজধানীর নাম। নেক্সট প্রশ্ন, কোন ধরনের বিল পাশের ক্ষেত্রে রাষ্ট্রপতি যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন না? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ এবং অপশন বি উভয়ই, অর্থাৎ অর্থ বিল এবং সাধারণত বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতি যৌথভাবে অধিবেশনের আহ্বান করতে পারেন না। সঠিক উত্তর হবে অপশন ডি, অপশন এ এবং অপশন বি উভয়ই। ক্রিস্টি পাওয়া যায় কোথায়? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে ক্রিস্টি পাওয়া যায় মাইটোকন্ড্রিয়ায়। সঠিক উত্তর হবে অপশন বি মাইটোকন্ড্রিয়া। পরের প্রশ্ন, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন কবে গঠিত হয়েছিল?
তাহলে এর উত্তর কি হবে বলো? উত্তর হবে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন গঠিত হয়েছিল উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখো, পলিকট কিসের মিশ্রণে প্রস্তুত হয়? তাহলে এর উত্তর কি হবে বলো? উত্তর হবে পলিকট প্রস্তুত হয় পলিস্টার এবং কটনের মিশ্রণে। পলিস্টার এবং কটনের মিশ্রণে পলিকট প্রস্তুত হয়। সম্প্রতি কে ইন্টেলিজেন্স ব্যুরোর ডিরেক্টর হিসাবে পুনর্নিযুক্ত হলেন? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে সম্প্রতি ইন্টেলিজেন্স ব্যুরোর ডিরেক্টর হিসাবে পুনর্নিযুক্ত হলেন তপন কুমার ডেকা। তপন কুমার ডেকা সম্প্রতি ইন্টেলিজেন্স অফ ব্যুরোর ডিরেক্টর হিসাবে পুনর্নিযুক্ত হলেন। যারা যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে যাও। নেক্সট প্রশ্ন দেখো, কোনো বস্তুর দুই নিউটন সেকেন্ডে ভরবেগ এবং তিন কেজি ভর হলে তার গতিশক্তি কত হবে? তাহলে এর উত্তর কী হবে বলো? আজকের প্রশ্নের উত্তরগুলি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কুড়িটি প্রশ্ন উত্তর মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর তোমরা নিজেরা দিতে পেরেছো। তাহলে এই প্রশ্নের উত্তরটা কী হবে বলো? উত্তর হবে কোনো বস্তুর দু নিউটন সেকেন্ড ভরবেগ এবং তিন কেজি ভর হলে তার গতিশক্তি হবে ফোর জে। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত খাদ্য উপাদানগুলির মধ্যে কোনটিতে ক্যারোটিনের পরিমাণ সর্বাধিক? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে নিম্নলিখিত খাদ্য উপাদানগুলির মধ্যে ক্যারোটিনের পরিমাণ সর্বাধিক হলো গাজরে। অপশন এ গাজর হলো সঠিক উত্তর। নেক্সট দেখো, হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি হলো, এর উত্তর কি হবে বলো? উত্তর হবে হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি হলো এক্স লিস্কট প্রোকোট। সঠিক উত্তর হবে অপশন এ এক্স লিস্কট প্রোটোক। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন অ্যাসিডকে অয়েল অফ ভিট্রিয়ল বলা হয়? তাহলে এর উত্তর কী হবে বলো? উত্তর হবে নিম্নলিখিত সালফিউরিক অ্যাসিডকে অয়েল অফ ভিট্রিয়ল বলা হয়।
অনিলা দেবী কার ছদ্মনাম? এর পরের প্রশ্ন, অনিলা দেবী কার ছদ্মনাম? তাহলে এর উত্তর কি হবে বলো? উত্তর হবে অনিলা দেবী হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। তাহলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হলো অনিলা দেবী। প্রশ্ন দেখো, সরকারিয়া কমিশন গঠিত হয়েছিল যে সম্পর্কটি পূর্ণ বিবেচনার জন্য, সেটি হলো? উত্তর হবে সরকারিয়া কমিশন গঠিত হয়েছিল কেন্দ্র এবং রাজ্যের মধ্যে যে সম্পর্ক তা পূর্ণ বিবেচনার জন্য। নেক্সট দেখো, প্রথম কোন বিজ্ঞানী জাড্য ধর্মের নিয়ম প্রদান করেছিলেন? তাহলে প্রথম কোন বিজ্ঞানী জাড্য ধর্মের নিয়ম প্রদান করেছিলেন? এর উত্তর কি হবে? উত্তর হবে প্রথম বিজ্ঞানী গ্যালিলিও জাড্য ধর্মের নিয়ম প্রদান করেছিলেন। সঠিক উত্তর হবে অপশন বি গ্যালিলিও। নেক্সট দেখো, চোল রাজারা দেবী দুর্গাকে কি নামে পুজো করতেন? তাহলে সঠিক উত্তর কি হবে বলো? সঠিক উত্তর হবে চোল রাজারা দেবী দুর্গাকে নিশুম্ভ ভাসুদিনী নামে পুজো করতেন। অপশন বি নিশুম্ভ ভাসুদিনী সঠিক উত্তর। পরে দেখো, কোন গ্রন্থে বরেন্দ্রভূমি পাল রাজাগণের পিতৃভূমি বলে বর্ণিত হয়েছে? তাহলে কোন গ্রন্থে বরেন্দ্রভূমি পাল রাজাগণের পিতৃভূমি বলে বর্ণিত হয়েছে? এর উত্তর কি হবে? উত্তর হবে রামচরিত গ্রন্থে বরেন্দ্রভূমি পাল রাজাগণের পিতৃভূমি বলে বর্ণিত হয়েছে। আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, কনৌজের রাজসভায় কবি বাকপতি কোন কাব্য রচনা করেন? তাহলে এর উত্তর কি হবে বলো? উত্তর হবে কনৌজের রাজসভায় কবি বাকপতি গৌড়বহ কাব্য রচনা করেন।